আট হাজার মিটার উচ্চতার আরেক শৃঙ্গ পাকিস্তানের নাঙ্গা পর্বতে আগামী বছর আরোহণ করতে চান এভারেস্ট জয়ী Babor Ali. শনিবার চট্টগ্রাম প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনে এমনটাই জানালেন প্রধান বাংলাদেশি হিসেবে পৃথিবীর অষ্টম উচ্চতম পর্বতশৃঙ্গ মানাসলু জয়ের নায়ক বাবর।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
মানাসলু অভিযানের অভিজ্ঞতা জানিয়ে বাবর বলেন, কঠিন প্রস্তুতির কারণে মানাসলু অভিযান সহজ হয়েছে। যথাযথ প্রশিক্ষণ এবং মানসিক শক্তির পাশাপাশি ইতিবাচক মানসিকতা মানাসলু জয়ে সহযোগিতা করেছে বলে জানান বাবর। এ সময় আরেক আরোহণকারী Tanvir Ahmed ও বিভিন্ন অভিজ্ঞতা তুলে ধরেন। গত ছাব্বিশ সেপ্টেম্বর ভোরে নেপালের মানাসলু পর্বতে আরোহণ করেন দুই বাংলাদেশি পর্বতারোহী Babor Ali এবং Tanvir Ahmed.
বাকি যে দশটা আট হাজার মিটার সেগুলার ক্লাইম্ব করতে চাই ধীরে ধীরে। সামনের দিনগুলোতে আমি আসলেই খুব মুখিয়ে আছি যে সামনে আর যে চ্যালেঞ্জেসগুলো আছে, এর মধ্যে বেশ কয়েকটা খুব কঠিন মাউন্টেনও আছে।